আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানব জাতি, পৃথিবী আর আকাশমণ্ডল আকাশগুলো সীমা ছাড়িয়ে পালাও যদি পারো, কিন্তু তোমরা পারো না। আমার রাজত্ব ছেড়ে বের হতে কখনোই আমার ছাড়পত্র ছাড়া বের হতে পারবে না। আরও আরেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, সানাফরুগু লাকুম আয়াতুশ সাকলান। হে জিন আর মানব জাতি, খুব শীঘ্রই আমার সময় হবে, অর্থাৎ তোমার বিচার হিসাব নিকাশের জন্য অবসর হব। সেটা হবে চূড়ান্ত ফয়সালার দিন, হাসরের দিন। সেদিন আল্লাহ রব্বুল আলামিন সব জিন আর মানুষের ভালো মন্দ কাজের যাচাই বাছাই করে জান্নাত ও জাহান্নামের ফয়সালা দেবেন। সবাই পাবে প্রতিটি কাজের বিনিময়। সেদিন হাসরের আসর থেকে পালাবার কোনো পথ পাবে না। মৃত্যুর কবল থেকে কিংবা কিয়ামতের হিসাব নিকাশ থেকে বাঁচার কোনো পথ নেই। আজ বান্দা, তোমার পালানোর পথ নেই। আমা আমি মহামোহিত প্রবল পরমাস্ত্র আল্লাহ তোমার সব পথ রুদ্ধ করে দিয়েছি। চেষ্টা করো তো দেখি বের হতে, তোমরা তোমার দৃষ্টি ছেড়ে পালাবে কোথায়? সর্বত্র আমার রাজত্ব, আমার নিয়ন্ত্রণ, আমার কর্তৃত্ব, আমার সীমানা, সব কিছু আমার দৃষ্টির মধ্যে। চিনতে পারছো তো আজকে আমাকে? দুনিয়াতে তুমি বড় বড় সর্বদা মানবতার ও প্রভাবশালী ক্ষমতা ধরতে নিয়ে বুকে বুক পুলিয়ে হাঁটতে, যা ইচ্ছা তাই করতে। আজ করো তো দেখি, তুমি কত অজ্ঞত, তুমি কত অবজ্ঞতা করেছো, আমার হুকুমগুলো অবহেলা করেছো, অবহেলা করে ছুঁড়ে ফেলেছ, দিনে দিনকে করেছো তুচ্ছ, দিনের আহা আহকামগুলো নিয়ে টাট্টা বিদ্রুপ করেছ। যারা পালন করতো দিনের আহকামগুলো, তাদেরকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছ। দুনিয়ার ছোটো ছোটো জিনিসগুলো তোমাকে কত আকর্ষণ করত, তুমি তো পালাবার জন্য কি মেহনতটাই করতে, আপ্রাণ চেষ্টা ছিল সেগুলোর জন্য, এর কাছে যেতে, ওর কাছে যেতে, আমার কাছে আসতে না। ক্ষমতাধরদের দরবারে ধর্ণা দিতে, তাদের কাছে মাথা নত করতে, কই বান্দা, আমার কাছে তো মাথা নত করতে না। তুমি আমার কাছে মাথা নত করো সেদিন, সেজন্য আমি অপেক্ষায় থাকতাম। আমার আশঙ্কা ছিল তুমি আমার হবে, আমার কাছে মাথা ঠুকাবে, আমার নাম জপবে, আমার কাছে চাইবে, আমার কাছে আকুতি করবে, আমার কাছে কাঁদবে, অনুনয় বিনয় করবে। আমি চেয়েছিলাম বান্দা তুমি আমার হবে, একমাত্র আমার হবে, আমাকে আপন করে নেবে। বান্দা, আজ তো চোখের সামনে দেখতে পাচ্ছ সবেই আমার রুদ্ধ রুশের সামনে দাঁড়িয়ে আছো। আজ আমার নাম আহকা আহ কাহার, মায়া মমতা কিছুই পাওয়ার যোগ্য নই আজ। তোরই হিসাবের জন্য, জবাব দেওয়ার জন্য, প্রতিটি কাজের, প্রতিটি সময়ের, প্রতিটি কোণের জন্য। বাঁচাতে পারবে না তোমার দুনিয়ার ক্ষমতার রাজা বাদশা কেউ। দুনিয়ার ষাট সত্তর বছর এবং একশো বছরের জীবনে একবারও আমার কথা মনে পড়েনি, একবারও আমার রাসূলের কথা মনে পড়েনি। ষাট সত্তর বছর, একশো বছর যাদের নিয়ে মেতেছিলে তাদের সাথেই তোমার স্থান হবে আজ। অপেক্ষা করো নির্মম শাস্তির, দাঁড়িয়ে থাকো ফয়সালার জন্য, অপেক্ষা করো ভয়াবহ ভয়াবহ দিনের জন্য।